সময়ের সঙ্গে বলিউডে নারী পুরুষের পারিশ্রমিক নিয়ে বৈষম্য আলোচনার অন্যতম বিষয় হয়ে দাঁড়িয়েছে। নারীরাও যে তাদের তারকা খ্যাতি ও ব্যবসা সামলানোর দক্ষতা দিয়ে প্রচুর অর্থ উপার্জন করতে পারেন, সেই বিষয়টি প্রায় উঠে আসছে গণমাধ্যমে। অনেক নারী তারকার মোট সম্পদের পরিমাণ ছাড়িয়ে গেছে তাদের পুরুষ জীবনসঙ্গীর মোট সম্পদ থেকে। নারীরা একজন ধনী পুরুষকে বিয়ে করলে প্রায় তাকে গোল্ড ডিগার আখ্যা দেওয়ার একটা প্রবণতা দেখা যায় সমাজে। বলিউডে বেশ কয়েকজন তারকা নারী তাদের জীবনসঙ্গী থেকে বেশি ধনী। কারা তারা, চলুন দেখে নেওয়া যাক এক নজরে। এই তালিকায় প্রথম নামটি ঐশ্বরিয়া রায়। তিনি বলিউডের সবচেয়ে ধনী নারী তারকা। সেলফ মেড সুপারস্টার ঐশ্বরিয়া আটশো কোটি রুপির মালিক। অন্যদিকে তার জীবনসঙ্গী অভিষেক বচ্চনের মোট সম্পদের পরিমাণ দুইশো আশি কোটি রুপি। তালিকার দ্বিতীয় স্থানে অবস্থান করছেন আলিয়া ভাট। অভিনয় আর ফ্যাশন ব্যবসা দুই জায়গায় ছক্কা হাঁকিয়েছেন আলিয়া। মাত্র একত্রিশ বছর বয়সে তিনি সাড়ে পাঁচশো কোটি রুপির মালিক। অন্যদিকে তার জীবনসঙ্গী একচল্লিশ বছর বয়সী রণবীর কাপুরের মোট সম্পদের পরিমাণ তিনশো পঁয়তাল্লিশ কোটি রুপি। তৃতীয় অবস্থানে আছেন সদ্য মা হওয়া দীপিকা পাডুকোন। দীপিকার মোট সম্পদের পরিমাণ পাঁচশো কোটি রুপি। দীপিকা এই তালিকায় একমাত্র নারী যিনি সফল ব্যবসায়ী নন, তার মোট সম্পদের সিংহভাগ এসেছে অভিনেত্রী হিসেবে, বিশেষ করে পরিচালক সঞ্জয় লীলা বানশালীর সিনেমা থেকে, বাকিটা ফ্যাশন অ্যাম্বাসেডর হিসেবে ও বিজ্ঞাপন থেকে। অন্যদিকে রণবীর সিংয়ের মোট সম্পদ দুইশো পঁয়তাল্লিশ কোটি রুপি। চতুর্থ নামটি ক্যাটরিনা কাইফের। ক্যাটরিনার মোট সম্পদের পরিমাণ দুইশো চব্বিশ কোটি রুপি। জীবনসঙ্গী ছত্রিশ বছর বয়সী ভিকি কৌশলের সম্পত্তির আনুমানিক মূল্য একচল্লিশ কোটি রুপি, অর্থাৎ ভিকির চেয়েও ক্যাটের সম্পত্তির পরিমাণ প্রায় পাঁচ গুণ বেশি। পঞ্চম স্থানে আছেন বলিউডের আরেক এভারগ্রিন নায়িকা প্রীতি জিন্তা। প্রীতির মোট সম্পত্তির পরিমাণ দুশো পঞ্চাশ কোটি রুপি। বলিউডের বড় পর্দায় অভিনয় ছাড়াও প্রযোজনা সংস্থা ও ক্রিকেট ব্যবসার মাধ্যমে তিনি ধনী হয়েছেন। অন্যদিকে তার জীবনসঙ্গী জিন গুড ইনাফ মাত্র পঁচিশ কোটি রুপির মালিক। এদের গল্প প্রমাণ করে নারীরাও নিজেদের মেধা ও পরিশ্রম দিয়ে সফলতার শীর্ষে পৌঁছাতে পারেন।